বন্ধুরা, আসসালামু আলাইকুম। ড্রিম কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি রান্না করে দেখাবো কচুর বোয়া দিয়ে চিংড়ি মাছ। সেই চিংড়ি মাছ রান্না করব। এখন দিয়ে দিলাম কড়াইতে তেল। এখন মাছটা দিয়ে দেবো। তেলটা গরম হলে চিংড়ি মাছটা প্রথমে ভেজে নেব। ভেজে নিয়ে মাছটা দিয়ে দেব। সুন্দর করে মাছটা লাল করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। তাই এরকম নাড়িয়ে নেড়ে ভালো করে লাল করে নেব। চিংড়ি মাছ আর কচুর বোয়া এর মজাই আলাদা। চিংড়ি মাছ দিয়ে কচুর বোয়া রান্না, কচুর বোয়ার নাম মাগুরায় বলে যে কচুর বোয়া, আর অন্য জায়গায় কি বলে জানি নি। কেউ বলে কচু, হ্যাঁ, কেউ বলে কচুর লতি। হ্যাঁ, তা একটা জিনিসের অনেক নামই থাকতে পারে। কচুর বোয়াও যায়, লতু সেই একই কথা। তো যাই হোক, এখন মাছটা লাল করে ভেজে নেব। নিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজ কুচিটা একটু লাল হলে তারপরে দিয়ে দেবো ওই কচুর বোয়া দিয়ে চিংড়ি মাছের একটা মজাদার খাবার, সুন্দর খাবার। এই খাবারটা সবাই পছন্দ করে। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে তারপরে আবার একটু নেড়ে নেব। নিয়ে তারপরে দিয়ে দেবো কচুর বোয়া মশলা দেবো, সর্ষে বাটা দেবো। সর্ষে বাটাটা কচুর বোয়ায় দিলে গাল ধরার ভয় কম থাকে। সর্ষে বাটাটা আলাদা একটা স্বাদ আছে, এই কারণে আমি ওই কচুর বোয়ায় সর্ষে বাটা দিই। সর্ষে বাটা সব তরকারিতে দেওয়া যায়, তা সবসময় দেওয়া হয় না, কিন্তু কচুর বোয়াটাই দিলে ভালো হয়। সজনে দেয়, সজনে রান্না দেয়, ওই যে সর্ষে বাটা আর হলো রসুন বাটা দিয়ে দিলাম। এরপরে দেবো ওই কাঁচামরিচ আর পেঁয়াজ একসাথে বাটা, ব্লেন্ডারে জারে বেটে নিছি, নিয়ে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো সব কিছু দিয়ে এবার নেড়ে চেড়ে নেব। নিয়ে যখন তেল বেরোবে মশলা দিয়ে, তখন কচুর বোয়া ঢেলে দেবো। এভাবে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে কচুর বোয়া দেবো।
মশলা দিয়ে এখন তেল ছেড়ে দিয়েছে। এখন হলো কচুর বোয়াটা দিয়ে দেবো। কচুর বোয়া দিয়ে নেড়ে ছেড়ে একটু পানি দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে রান্না হবে। কচুর বোয়ার রান্না, কচুর বোয়ার রান্না স্বাদই আলাদা। সুন্দর করে নেড়ে ছেড়ে নিয়ে তারপরে পানি দিয়ে দেব। পানি হাফ কেজি পানি দিলে বুয়াটা ভালো সেদ্ধ হবে না। মাছ দিয়ে মশলা দিয়ে একসাথে সুন্দর করে অল্প একটু পানি দিলে বুয়া সেদ্ধ কম হলে গাল ধরে, এই জন্য পানিটা একটু বেশি দিয়ে একটু জ্বালাতে হবে বেশি, তাহলে গালটা ধরবে না। কচুতে গাল ধরলে তো খাওয়া যায় না। হ্যাঁ, এবার ঢাকনা দিয়ে রেখে দিলাম। এই যে হয়ে আইছে, কি সুন্দর হয়েছে, অসাধারণ একটা তরকারি হয়েছে। এবার নামিয়ে নিলাম তরকারিটা, নামিয়ে নিয়ে পরিবেশন করবো বাটিতে। এই তরকারিটা রান্না যদি আপনাদের কারোর ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।